আজকাল সবখানে শুধু একটাই কথা, নোয়াখালী বিপিএল আইয়ের। এতদিন ধরে যে আমরা স্বপ্ন দেখছি, এটা এখন বাস্তব। বিপিএল এর মাঠে এবার প্রথমবারের মতো পা রাখছে আমাদের নিজের দল। স্টেডিয়ামে গ্যালারি ফাটায় চিৎকার হবে আর প্রতিপক্ষ টিমের কলিজা কাঁপবে। কারণ এবার নামছে নোয়াখালী। ভাইরে ভাই, স্কোয়াড যেমন সাজাইছে তাতে মনে হয় ট্রফি এবার নোয়াখালী লইয়াই ছাড়বে। চলুন দেখে আমাদের শক্তির আসল জায়গা, ব্যাটিং। ওপেনিংয়ে আছে আমাদের সবার প্রিয় সৌম্য সরকার। ব্যাটে যদি একবার ধার ফেরে তবে ছক্কার বৃষ্টি তো নিশ্চিত। সাথে আছে আফগান সেন্সেশন সেদিকুল আটাল। আর মিডল অর্ডারে আমাদের ভরসা জাকের আলী অনিক আর মাহিদুল ইসলাম অঙ্কন। কিন্তু আসল খেলা তো শুরু হইব যখন নামবো ওয়েস্ট ইন্ডিজের দানব জনসন চার্লস। ইয়া বড় বড় ছক্কা যখন গ্যালারিতে পড়বে তখন বোলাররা খুঁজি পাইব না কোথায় লুকাইব। আর রাইজিং স্টার হাবিবুর রহমান সোহান তো আছে ফিনিশিং টাচ দিতে। এক কথায় ব্যাটিংয়ে যেন এক আগুনের গোলা। মাঠ নিয়ন্ত্রণ করার জন্য আমাদের আছে প্রেসিডেন্ট খ্যাত মোহাম্মদ নবী। ব্যাট হাতে ঝড় তোলা আর বল হাতে উইকেট উপড়ানো, নবী সাহেব তো একাই 100। এবার আসেন আমাদের পেস অ্যাটাক দেখি। সুইং বেবি হাসান মাহমুদ যখন বল হাতে দৌড় দিব তখন স্টাম্প তো নাচবই। সাথে আছে গতির রাজা রেজাউর রাজা, মুশফিক হাসান আর মেহেদি হাসান রানা। আর পাকিস্তানে ইয়সনালার 150 কিলোমিটার গতির বল সামলাইতে প্রতিপক্ষের ব্যাটারদের কিন্তু ঘাম ছুটিয়া যাইব। আর স্পিন ডিপার্টমেন্ট নাজমুল অপুর নাগিন ডান্স আর আফগান জাদুকর জহির খানের গুগলিতে কুপোকাত হবে বাঘা বাঘা ব্যাটাররা। ভাইরে, নোয়াখালীর মানুষ একবার যে জেদ ধরে এইটা পূরণ না করি সারে না। এতদিন আমরা অন্য দলের লাইগা তালি বাজাইছি, কিন্তু এবার তালি বাজবে শুধু আমাদের নিজের ঘরের দলের লাইগা। ঢাকা বলে না চিটাগাং, এবার কিন্তু ছাড় দেওয়া হবে না এক ইঞ্চিও। আমাদের স্কোয়াডের দিকে তাকান, শান্তশিষ্ট হাসান মাহমুদ থেকে শুরু করে হার্ড হিটার জনসন চার্লস, সবাই যেন এক একটা ধারালো অস্ত্র। বিপিএল এর পয়েন্ট টেবিল যাই হোক, গ্যালারি কাঁপানো আর মাঠের লড়াইয়ে নোয়াখালী যে কিং সেটা এবার দুনিয়া দেখবে। মনে রাখবেন, নোয়াখালী এক দেশ, আর এই দেশের প্লেয়াররা যখন মাঠে নামবে তখন স্টেডিয়ামের ঘাসও বলবে আজ খেলা হবে রে। তাকাইয়া দেখেন নোয়াখালীবাসীর স্বপ্ন পূরণ হয়েছে। স্কোয়াড দেখা কি মনে হয়, ট্রফি কি এবার চৌমুহনী যাইব নাকি? ব্যাটিংয়ে পাওয়ার, বোলিংয়ে ধার আর নোয়াখালী মানুষের ভালোবাসা সব মিলাইয়া এবারে বিপিএল হবে পুরাই নোয়াখালী স্টাইল। প্রতিপক্ষ দল সাবধান, নোয়াখালী আইতাছে।